বিলাল রদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তিনি একসময় ছিলেন দাস, কিন্তু ইসলাম গ্রহণের পর তার জীবন পাল্টে যায়। মালিক উমাইয়া তার উপর অমানবিক নির্যাতন চালাতেন, জ্বলন্ত বালির উপর ফেলে রাখতেন, বক্ষ পাথর দিয়ে চাপা দিতেন। তবুও তার মুখে শুধু একটি শব্দ, AhadAhad, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে নেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রতীক হয়ে ওঠেন ধৈর্য, Emaan ও আল্লাহর প্রতি অটল ভালোবাসার। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বিলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। সেই থেকেই বিলাল রাদিয়াল্লাহু আনহু হয়ে গেলেন জান্নাতের অধিবাসীদের একজন। ভিডিওটি একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব অথবা ফলো করুন, আর একটি শেয়ার করে ছড়িয়ে দিন ইসলামের বাণী। আমার সাথে আপনিও হয়ে যান সাদাকায়ে জারিয়ার অংশীদার। ধন্যবাদ।